ये देखो बेचारी।
হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বলি‌উড অভিনেত্রী শেহনাজ গিল। দীর্ঘদিন ধরে লো ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছিলেন এই জনপ্রিয় অভিনেত্রী। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। শেহনাজের অসুস্থতার খবর প্রকাশ্যে আসতেই সামাজিক মাধ্যমে উদ্বেগ ছড়িয়ে পড়ে। অনেকেই তার দ্রুত আরোগ্য কামনা করছেন। এদিকে অভিনেত্রীকে দেখতে হাসপাতালে ছুটে যান অভিনেতা করণ বীর মেহরা। করণ বীর একটি ভিডিও শেয়ার করে শেহনাজের বর্তমান অবস্থার আপডেট দেন। ভিডিওতে দেখা যায়, হাসপাতালের বিছানায় শুয়ে রয়েছেন শেহনাজ গিল এবং তার চিকিৎসা চলছে। করণবীর বলেন, আপনারা সবাই শেহনাজের জন্য প্রার্থনা করুন। এই কথায় হেসে ওঠেন শেহনাজ নিজে এবং বলেন, ও আমাকে হাসানোর চেষ্টা করছে। বিগ বস শোয়ের মাধ্যমে সারা ভারতে জনপ্রিয়তা পান শেহনাজ গিল। তবে তার অভিনয় ক্যারিয়ার শুরু হয়েছিল পাঞ্জাবি ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে। সম্প্রতি তিনি কলকাতায় একটি নতুন পাঞ্জাবি ছবির শুটিং শেষ করেছেন। স্বাভাবিক সরলতা, হাসিখুশি স্বভাব এবং প্রাণবন্ত উপস্থিতির জন্য ভক্তদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছেন শেহনাজ গিল। তার অসুস্থতার খবর শুনে ভক্তদের মাঝে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ও বিভিন্ন মাধ্যমে তার সুস্থতার জন্য প্রার্থনা করছেন হাজারো অনুরাগী। সবাই চাইছেন তিনি দ্রুত সুস্থ হয়ে আবার আগের মতো আমাদের মাঝে ফিরে আসুক।